এ কি করতাম? কারে? নতুন বিয়া? নতুন বিয়া করিলে ভালো হইব না?
मैं शादी तय करा।
টুকু দাদু, তুমি কি বিয়া করবা? কিছু কও, কিছু কইয়া যাও। ওইলে পরে আমরা জানাবো না। কিছু কও, বিয়া শাদী করবার একটা? হ্যাঁ, দেখুন কি সুন্দর ক্যাচিং হচ্ছে। আরেকটা বিয়া করবানি? করলে কই তার সমস্যা নাই, আমরা আছি।
কেমন মায়া পছন্দ দেখাও না।
ও কেমন মায়া পছন্দ এরা কইতাছে, বদি তারা কইতাছে। দেখ কি সুন্দর দৌড় হচ্ছে এখানে। তো দৌড়টা সুন্দর হয়েছিল, বাট এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমার দৌড়তাছে না। হাইসটা দেখুন একবারে পুরা শাহরুখ খান, শাহরুখ খান ফেল হয়ে যাবে। আইসটা আরেকটা দাও না আইস। তো যাই হোক, হাইসটা দিয়ে দিতে গেছে গাইসটা। তো আমরা পরবর্তীতে ওই যা কবে জানি দেখি হাইসটা। কিছু কইবা? একটা নতুন বিয়ে করবা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হয়েছে।
আমার থেকে একটা ওয়ান গৃহস্থ একটা বেডি আছে।
হ্যাঁ,
আমার থেকে ওয়ান গৃহস্থ বেডি আছে।
এই যে কামারটা বলে বেরিয়ে আছে, একটা বিয়ে করবা?
হইছে না, বেডি জামাই গেছে আরো 32 বছর আগে।
হে বেটি, বাতাস সাথে ধইরা আমরা সব রইতে দিয়ে দিব।
জোরে বেডি হইয়া।
ও বিষয়টা কি শুনেন, বাতাসে রইতে দিছে না, এই লেগে এত সুন্দর লুট দিছে। তো যাই হোক, আবার ঘরে গেছে দাদা, দেই কি ফালাই, আর কিছু ফালাইবা? ঘরটা কি ওই একটু দেখেন না, হ্যাঁ আমরা কি দেখেন না, একটু লজ্জা পাইবেন। কিছু ফালাইবা র? কি ফালাইবা? এই যে কাপড়টি ফালাও না। কি কফি বিচারতাছ?
হ্যাঁ,
খাও না?
পাবো না।
এই লাইট তো নাই গে, কারেন্ট গেছে নষ্ট হইয়া। আচ্ছা যাই হোক, আমি দেখতেছি কারেন্টটা। দেখেন কি সুন্দর কাপড় আমরা আছে, যদি কেউ লাগে আমার একটা কইেন, আমি আপনাকে লাগিয়া ফালাই দিব।
না, এক বালতি বাচ্চা খাই লাইছে।
গজারি।